আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আজকে আমি এই তো রমজান মাস সামনে, তো ভাবলাম সস বানিয়ে নিই আর সসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো প্রথমে এই যে দেখুন পাকা টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোগুলো ভালো করে ধুয়ে নিব, ডলে ডলে উপরে ময়লা আবরণ থাকতে পারে। আমি একটু জালের মধ্যে নিয়েছিলাম, কিন্তু ওটার মধ্যে আসলে হচ্ছিল না, এই জন্য আবার একটা বড় পাত্র নিয়ে নিলাম। বড় পাত্রতে ভালো করে যে ধুয়ে নিচ্ছি টমেটো। আপনারা যে যেখান থেকে দেখছেন, আশা রাখছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আর আমার ভিডিওটি যারাই দেখতেছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে টমেটোগুলোকে এভাবে কেটে নিয়েছি, কেটে তারপর কিন্তু আর টমেটোগুলো অবশ্যই প্রথমে ঝরিয়ে রাখবো পানিটা, তারপর কিন্তু কেটেছি। কেটে তো এই যে পাত্রতে দিয়ে দিলাম। আর দেখুন এর মধ্যে আমি কি কি দিচ্ছি, দিয়ে দিলাম লবণ। লবণ পরে চেক করে দেওয়া যাবে। দিয়ে দিলাম শুকনো মরিচ প্রায় ছয় সাতটির মতো। এরকমভাবে মরিচটা দিলে না খুব সুন্দর একটা কালারফুল হয়। দিয়ে দিয়েছি রসুন, আর দেখুন পেঁয়াজ কেটে দিয়েছি প্রায় তিন চারটির মতো। দিয়ে দিলাম দুই একটি কাঁচামরিচ কুচি করে। এখন এই যে সেদ্ধটা বসিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেব উপর নিচ করে। যারা আমার ভিডিওটি মন থেকে পছন্দ করে দেখেন তাদেরকে জানাচ্ছি আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা দোয়া। এই যে দেখুন এখন কিন্তু পানি উঠে গিয়েছে, আর এই পানির মধ্যে কিন্তু টমেটোটা সম্পূর্ণ সেদ্ধ হবে। আর সস বানানোর ক্ষেত্রে টমেটোগুলো এমন টমেটো নিতে হবে যে টমেটোগুলো থেকে একটা আঠালো ভাব আসে। আর দেখুন এই যে এটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি, আর ঠান্ডা করার পরে যে এখন ব্লেন্ড করে নেব।
কিছু টমেটো আছে সেদ্ধ করলে কিন্তু তেমন একটা ঘনত্ব ভাব হয় না, তো বুঝে নেবেন যে টমেটোগুলো একটু ভালো টমেটো সেগুলো নেবেন। এই যে আমি কিন্তু ব্লেন্ড করে করে আবার চেলে নিচ্ছি, দানাগুলো ফেলে দেব। আর দেখুন পিউরিট, এই যে এই জিনিসগুলো এটা দিয়েই কিন্তু আমি সসটা বানাবো। সস বানানো আসলে কোনো কষ্টই না, এত দাম দিয়ে সস বাহির থেকে না কিনে এখন তো টমেটোর দাম সস্তা, আপনারা চাইলেই কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এই যে ছেঁকার পর আমি কিন্তু এখন বসিয়ে দিয়েছি চুলাতে। আর এই যে চুলাতে দেওয়ার পর এখন কিন্তু নেড়ে চেড়ে একটু জাল করে নেব। আর এটা জাল করার পর কিন্তু সামান্য পানি ছাড়বে। আর এখন কিন্তু এই যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিয়ে দিব ভিনেগার। আর ভিনেগারটা দিলে কিন্তু আপনি প্রায় ছয় মাস ভালো রাখ থাকবে সস, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, সেজন্য দিয়ে দিলাম ভিনেগার। দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়ো। এই তো নেড়ে চেড়ে জাল করে নেব প্রায় বিশ মিনিট ধরে। আর এখন দিয়ে দিব চিনি। আর এই চিনিটাই কিন্তু আঠালো করবে সসটা আর স্বাদটা মেনটেন করবে। চিনিটা দেওয়ার পরেও কিন্তু সামান্য একটু পানি ছাড়বে, আর এই পানিটা কিন্তু কভার করবে এই হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার গুলে দিলে এই পানিটা কিন্তু কভার করে ফেলবে। তো এখন কিন্তু আমি গোলমরিচ গোলমরিচ জিরে গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। আর এখানে যে কিন্তু কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি, সেই কর্নফ্লাওয়ার কিন্তু এখন এর মধ্যে দিয়ে দেব, এটা ঘনত্ব হতে সাহায্য করবে।
এক হাত দিয়ে নাড়াচাড়া করতে হবে আর এক হাত দিয়ে ঢেলে নিচ্ছি আমি। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন কিভাবে কাজটা করেছি। তো এভাবেই দেওয়ার চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা গুলিয়ে, না হলে কিন্তু চাকা বেঁধে যাবে। দেখতেই পাচ্ছেন সসের কালারটা কতটা সুন্দর এসেছে। এই তো আমার কিন্তু এখন একটু আমি কিন্তু এখনও গরম, একটু ঠান্ডা করে তারপর কিন্তু ঢেলে নিতে হবে। এখানে আমি আসলে একটা ভুল করেছিলাম, গরম গরম একটা ঢেলে ঠান্ডা করতে চেয়েছিলাম, কিন্তু না, তখন দেখলাম যে না।